ইসলামপুর উচ্চ বালিকা বিদ্যালয়ে হীরক জয়ন্তী বছর পালিত হচ্ছে। সেই উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে প্রভাত ফেরির মাধ্যম দিয়ে আজকে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন ইসলামপুর বিধানসভার বিধায়ক আব্দুল করিম চৌধুরী, রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মনীষা সাহা সহ ইসলামপুরের বিডিও দীপান্বিতা বর্মন, মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভজিৎ দাস সহ পরিচালন সমিতির সভাপতি দেবাশিস মজুমদার। বর্ণাঢ্য শোভাযাত্রার পর ইসলামপুর গার্লস হাই স্কুলের মঞ্চে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান।
ব্যাপারটা হচ্ছে যে আজকে আমাদের ইসলামপুর গার্লস হাই স্কুল, যে প্রথম গার্লস হাই স্কুল, মহিলা স্কুল, আমাদের মেয়েদের স্কুল, এই মেয়েদের স্কুলের আজকে আজকে বলছে যে ষাট বছর পূর্তি হচ্ছে। এই ষাট বছর পূর্তিতে আমরা আজকে সেলিব্রেশন করতেছি। আমাদের school manage committee meeting, school টিচার্সরা, স্কুলের ছাত্রীরা, ম্যানেজিং কমিটি আর সঙ্গে এমএলএ আমি, আমাদের আসে যে আজকে সেলিব্রেশনের মধ্যে ষাট বছর পূর্তিতে। এই জন্যে আমাদের এই স্কুলে যে ষাট বছরটা হচ্ছে তাদের ব্যাপারটা নিয়ে আমরা আজকে একটা সেলিব্রেশন করতেছি। আশা আছে ভালো করে আমাদের আসবে সামনের দিনে আরও আমাদের স্কুলের নাম করবে। এই স্কুলে অনেক রেকর্ড হয়েছে, ছাত্রীরা ভালো রেকর্ড করেছে, স্কুল থেকে ভালো ভালো রেজাল্ট করেছে এরা। এই জন্য আমাদের স্কুলটার একটা পশ্চিমবঙ্গের নাম আছে।
মানে মন খারাপ আছেই, এত সুন্দর করে আমাদের এই র্যালিটা প্ল্যানিংয়ে ছিল, সেটা তো করতে পারছি না। আমরা খুব শর্ট রুটে একটু মেয়েরা রেডি ছিল বলে বেরোচ্ছি। আমাদের যে মোড়ে মোড়ে প্রোগ্রামগুলো ছিল ওগুলো তো আর করা যাচ্ছে না, ওগুলোকে ক্যান্সেল করলাম, কারণ যে কোনো সময় আবার নেমে যেতে পারে বৃষ্টি। ওই জন্য আমরা একটু শর্ট করে ঘুরে মেয়েরা রেডি হয়েছিল, একটু বেরোলাম, এই আর কি।
কোথায় থেকে গিয়ে স্কুল প্রাঙ্গণ থেকে শুরু হলো, কোন দিক গিয়ে শেষ হবে?
হ্যাঁ, এটা আমরা ওই যে নিউ, যদি দেখি আকাশটা দেখে নিউ টাউন যাবো কি না, নিউ টাউনের মোড়টা ঘুরতে, রাস্তাটা ঘুরতে চাইছি, কিন্তু যদি দেখি বৃষ্টি তাহলে আবার আমরা ওই পার্ক মোড় থেকেই ঘুরে যাব।
অন্যান্য বিভিন্ন প্রোগ্রামও তো রয়েছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, এগারোটা থেকে আমাদের তারপরে কন্টিনিউয়াস প্রোগ্রাম আছে।
অত্যন্ত ভালো লেগেছে। সিক্সটি ইয়ার্সের জার্নি আজকে শেষ হলো এখানে। সিক্সটি আমরা সিক্সটি ওয়ান ইয়ার্সে আমরা এসেছি। আর সব থেকে বড় ব্যাপার, আমাদের শিক্ষিকা হেডমিস্ট্রেস ইনার অর্গানাইজ ক্যাপাসিটিতে এফার্ট এফার্টে আজকে স্কুলটা অত্যন্ত ভালো করেছে সব সব স্পেয়ারে।
আর সব থেকে বড় ব্যাপার যে এই স্কুলের রেজাল্ট সবসময় আমরা আমরা ভালো পাই। আমিও তো নিজে ইসলামপুর হাই স্কুলের টিচার। আমাদের মধ্যে কম্পিটিশন হতো যে গার্লস ভালো করবে না বয়েজ ভালো করবে। এই কম্পিটিশনটা আজকে ইসলামপুর শহর শুধু না, ইসলামপুর সাব ডিভিশনে যতগুলো আপনি দেখবেন ভালো অফিসার, ভালো maximum product of Islampur girls, Islampur boys. আরও অন্য স্কুল থেকে প্রোডাক্ট হয়েছে, কিন্তু এই দুইটা স্কুলের অবদানটা বেশি, যার জন্য আজকে সিক্সটি ইয়ার্সের জার্নি এরা আজকে ক্রস করে আজকে এখানে আমাদেরকে ডেকেছে, আমাকে ডেকেছেন, তারপরে করিম সাহেবকে ডেকেছেন, আর হেডমিস্ট্রেসকে, আর আমার শম্ভু আমাদের প্রেসিডেন্ট, ওনার কোঅর্ডিনেশনে, ওনার হেল্পে আরও উন্নয়নমূলক কাজ এখানে আমি আমরা করতে পারবো। ম্যাডামের যা যা ডিমান্ড হবে আমরা ফুলফিল করবো। Thank you.